মুঘল ইতিহাস মানে কি কেবল বিশাল কেল্লা আর রক্তক্ষয়ী যুদ্ধ? এক্কেবারে নয়। মুঘল দরবারের দেওয়ালের পেছনে লুকোনো ছিল এক ভয়ঙ্কর রহস্য। সেটা হলো বিষকন্যা, যারা ছিল সম্রাটদের এমন এক গোপন অস্ত্র যারা কোনো যুদ্ধ ছাড়াই ধ্বংস করে দিত বড় বড় শত্রুদের। কিন্তু কে এই বিষকন্যারা? ইতিহাসবিদরা বলেন, খুব অল্প বয়সী কিশোরীদের পরিবার থেকে আলাদা করা হতো আর তাদের খাবারে প্রতিদিন খুব অল্প পরিমাণ বিষ মেশানো হতো। এমনকি সাপের বিষও তাদের শরীরে ঢোকানো হতো। ফলস্বরূপ ধীরে ধীরে তাদের শরীর বিষের সাথে সহ্য হয়ে যায়, কিন্তু তাদের রক্ত আর লালা হয়ে উঠত প্রাণঘাতক। শত্রু রাজা বা সেনাপতিদের কাছে এই রূপবতী মহিলাদের উপহার হিসেবে পাঠানো হতো। শত্রুরা তাদের রূপে মুগ্ধ হয়ে যখনই কাছে যেত, সেটাই হতো তাদের জীবনের শেষ ভুল। বলা হয়, এই বিষকন্যাদের একটি চুম্বন বা নিঃশ্বাস যে কোনো মানুষের মৃত্যুর কারণ হতে পারত। একবার ভাবুন, কোনো তরবারি নয়, কেবল সুন্দর রূপকে ব্যবহার করেই মুঘলরা ধ্বংস করেছে বড় বড় সাম্রাজ্য। আজকের দিনে দাঁড়িয়ে এটা রূপকথার গল্প মনে হলেও প্রাচীন ভারতীয় ইতিহাসে এর অনেক প্রমাণ পাওয়া যায়। আপনি কি মনে করেন, এই বিষকন্যারা কি সত্যি ছিল? কমেন্ট অবশ্যই জানান আপনার মতামত। ইতিহাসের এমন আরও অজানা গল্প জানতে ইতিহাসের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।